বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ইয়াহিয়াস মম কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে রান্না করছি শশার একটি মজার সবজি। আর আপনাদের ভাইয়া কি করেছে, সস্তা পেয়ে বস্তা ভরে শশা নিয়ে আসছে। তো এত শশা আমি কি করি, সালাদ করে খেতেও তো এত খাওয়া যাবে না। তো আজকে ভাবলাম নর্মাল একটি সবজি করি। আর এই সবজিটা কিন্তু আমার মা বরাবরই করে থাকতো। চলুন তাহলে খুব সিম্পলভাবে এই সবজিটা করছি। আর এই সবজিটা কিন্তু যারা ডায়েট করছেন তারাও কিন্তু ট্রাই করতে পারেন মুসুরির ডালটা অ্যাভয়েড করে। তো আজকে কিন্তু শশাগুলো বিচিগুলো সবগুলো ছাড়িয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর বিচির জন্য কিন্তু আমি চটকে চটকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মুসুরির ডাল, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া আর একটু সরিষার তেল। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। ব্যাস, সবজির মশলা কিন্তু এখানেই সমাপ্ত। আর কোনো মশলাই অ্যাড করছি না, কারণ আমার কাছে এই সবজিটা একটু মশলা মশলা হলে খেতে ভালো লাগে না, একটু হালকা লাইটলি খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। রুটি বা পরোটার সাথেও কিন্তু খেতে অসাধারণ, আর সাদা ভাতের সাথে খেতে কিন্তু বলাই চলে একশোতে একশো। যাই হোক, সবজির সাথে মশলাটা কিন্তু পাঁচ থেকে দশ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যত ভালো কষানো হবে খেতেও কিন্তু ততটাই ভালো হবে। আর হ্যাঁ, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর আমি অতি আগ্রহে বসে থাকি আপনারা কখন কমেন্ট করবেন আর সেটার অ্যান্সার দিব। এতে করে আপনাদের সাথে আমার সুসম্পর্ক একটি খুব আস্থার একটি জায়গা তৈরি হয়ে যাবে, যার জন্য আর নতুন নতুন আপু ভাইয়াদের সাথে পরিচয় হতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা আমার অ্যাক্টিভ ভাই বোনেরা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালোভাবে এত সাপোর্ট করার জন্য। আপনাদের প্রত্যেকটা সাপোর্টের কারণে কিন্তু এক ধাপ করে আমি এগিয়ে যেতে পারছি। ইনশাল্লাহ সবাই মিলে একটা পর্যায়ে যে সামনে এগিয়ে যেতে পারবো। ওই যে কথায় আছে না, একের লাঠি দশের বোঝা। যাই হোক, তো আমার কিন্তু এই সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি দুইটা দুই কাপ পরিমাণ পানি দিয়েছি এবং ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে নিচ্ছি। আর ডালটা কিন্তু ফুলভাবে একদম গলে যাবে না, কারণ গলে গেলে আমার কাছে পার্সোনালি ভালো লাগে না। তো ঝোলটা কিন্তু প্রায় অনেকটাই মানে হয়ে আসার দিকে। আর এদিকে কিন্তু শসাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর শসা তো সেদ্ধ ছাড়াও খেতে ভালো লাগে সালাদ বা অন্য কিছুর সাথে। তো শসা নিয়ে এত ঝামেলা নেই বাসায়, কিন্তু আমাদের বাসায় কোনো কিছু প্রপারলিভাবে সেদ্ধ না হলে আপনাদের ভাইয়া খেতে চায় না, এটাই হচ্ছে মেন সমস্যা, যার কারণে আমার সব কিছুই খুব দেখে শুনে ভালোভাবে সেদ্ধ করে তারপরে তাকে পরিবেশন করতে হয়, না হলে ওই দিন আমার মানে মাথাটা একদম শেষ হয়ে যায়। কারণ তার কাছে একটু কাঁচা কাঁচা ভাব হলে বা কাঁচা গন্ধ আসলে তার ভালো লাগে না, যার কারণে আমি খুব ভালোভাবে কষাই এবং কি ঝোল দিয়ে সুন্দরভাবে ঝোলটা শুকায়, অনেকগুলো ঝোল দিয়ে। এতে করে জালও হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। আর আমার মতো কার কার এরকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন কিন্তু আমি কড়াই থেকে সবজিগুলো নামিয়ে নিচ্ছি। আর আরেকটি কড়াইতে আমি সরিষার তেল খুব ভালোভাবে গরম করে দুটো শুকনা মরিচ দিয়ে আর তেজপাতা দিয়ে পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ বাগারে বা ফোড়ন দিব বলে। কারণ এই সবজিটা ফোড়ন না দিলে কিন্তু মোটেও ভালো লাগবে না। আর ফোড়নের তরকারি কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই সবজিটা তো আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। তো সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আর যারা আমার ভাই বোনেরা ডায়েটে আছেন তারা কিন্তু এরকমভাবে সবজি করে খেয়ে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের জন্য অনেক ভালো হবে, অনেক উপকার হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।